আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার সামনে যে খাবারগুলো রয়েছে, আছে মুসুরির ডাল, চাল কুমড়ার চাক ভাজা আর গুত্তম মাছ, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, আলু ভর্তা আর মুসুরির ডাল আর চাল কুমড়া বাইটে এটা বড়া বানাইছে। তো শুরু করা যাক আজকের খাবার। যে কোনো খাবার হলেই আমার এই যে মুসুরির ডাল দেখলে আমার আর সয় না, কারণ আমি শুকনা খাবার খেতে পারি না গলায় থেকে। শুরুতে একটু আলু ভর্তা নিয়ে নেই। মেঘলা আকাশ, বৃষ্টির দিন। বিসমিল্লাহ। আলু ভর্তা আর ডাল বাদশাহী খানা বলে যাকে বলে। আজকে আমি পৃথিবীর বাদশা, যাকে বলে রাজকীয় খানা আজকে। এখন এই চাল কুমড়ার চাক ভাজা। পরপর দুইটা ভিডিওতে সাউন্ডের সমস্যা হয়ে গেছিল, ওই জন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত, বুঝতে পারি নাই সাউন্ডের সমস্যা হয়েছে হয়েছিল। হুম, ওটা তো অনেক দারুণ। যেহেতু পাতলা ডাল আছে, সব খাবারের সাথেই ভালো লাগবে। আর এটার ভিতরে আছে মুসুরির ডাল আর চাল কুমড়া পাটায় ব্যাটে একসাথে ব্যাটে এই বড়াটা বানাইছে, অনেক সুস্বাদু এটা। একদম সফট।
আহা, কি মজা! এটা খালি মুখেও খাওয়া যায়। হুম, ভীষণ মজা। আর বাইরে ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু অসাধারণ একটা খানা, পেঁয়াজ আর গত্তুম মাছ। হুম, আজকে সত্যি আমি পৃথিবীর বাদশা। এরকম রাজকীয় খানা আসলে হয় না। খাবারটা অসাধারণ, অনেক ভালো লাগলো আজকের খাবার। হুম, খুব মজা করে খেলাম। আহ আহ, হাতটা চাটে খাই। হুম, অসম্ভব ভালো লাগলো আজকের খাবার। আহা। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।